দীর্ঘ 19 বছর ধরে এক অভিনব সামাজিক দায়িত্ব পালনের দৃষ্টান্ত স্থাপন করে চলেছেন বাঁকুড়া শহরের কুচকুচিয়া এলাকার পোদ্দার পরিবার। পরিবেশ বান্ধব এবং সমাজ সচেতনতার বার্তা বহনকারী রাখি তৈরিতে তাঁদের এই উদ্যোগ এখন শহরের গর্ব। এই পরিবারের মূল অনুপ্রেরণা প্রয়াত পরিবারের কর্তা দেবকীনন্দন পোদ্দার। তার দেখানো পথেই পরিবারের সদস্যরা প্রতি বছর বাড়ির পুরনো অব্যবহৃত সামগ্রী যেমন নারকেলের ছোবড়া, পুরনো পেনের রিফিল, ওষুধের ট্রিপ, প্লাস্টিক স্ট্র, ভাঙা ক্লিপ ইত্যাদি সংগ্রহ করে রাখেন। এইসব ফেলে দেওয়া জিনিসপত্র দিয়েই তৈরি হয় নান্দনিক, সৃজনশীল ও পরিবেশ বান্ধব রাখি। এই রাখিগুলো সৌন্দর্যের পাশাপাশি থাকে গুরুত্বপূর্ণ সামাজিক বার্তা, রক্তদান করুন, গাছ লাগান, save drive save life, plastic বর্জন করুন প্রভৃতি। এই বার্তা মানুষের মধ্যে সচেতনতা ছড়িয়ে দিতে বিশেষ ভূমিকা রাখে। সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হলো, এই উদ্যোগের পিছনে কোনো ব্যবসায়িক স্বার্থ নেই, বরং নিজেদের হাতে তৈরি রাখি তাঁরা বিনামূল্যে তুলে দেন বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থার সদস্যদের হাতে, যারা এই বার্তাগুলি সমাজের নানা স্তরে পৌঁছে দেন। পরিবারের বর্তমান কর্তা দুর্গাপ্রসাদ পোদ্দার বলেন, বাবা বলতেন সমাজের জন্য কিছু করতে হলে বড় কিছু লাগে না, ইচ্ছেটাই বড়। আমরা সেই ইচ্ছাটাকেই ধরে রাখছি।
রাখি তৈরি আমাদের আজ 19 বছর ধরে চলছে। রাখি তৈরি আমরা আমাদের বাড়ির মধ্যে যেগুলো অস্তের জিনিস যেগুলো ফেলে দেওয়া হয় সেসব জিনিস দিয়ে আমরা মাধ্যমে আমরা তো এই রাখিটা তৈরি করে থাকি। আর কিছু আমাদেরকে পুঁথি, দড়ি এগুলো আমাদের কিনতে হয়, কারণ রাখিটাকে শোভনীয়তাও তো একটু করতে হয়, সেই জন্য ওগুলো আমাদের কিছু বাজার থেকে কিনতে হয়। ও সেসব জিনিস দিয়ে আমরা রাখিটা তৈরি করি।
মূলত রাখিগুলো কোথায় যান?
রাখিটা আমরা এনজিওকে দিই, মানে যারা সমাজসেবী সংস্থাকে দিই। সমাজসেবী সংস্থার মাধ্যমে ভ্রাতৃত্ব বন্ধনের উপলক্ষ করে এটা আমাদের রাখি পূর্ণিমা, যেটা আগামী পরশু দিনে, যেটা শনিবার দিনে যে রাখি বন্ধন উৎসব হবে, সেই রাখি বন্ধন উৎসবের দিনে ভ্রাতৃত্ব বন্ধনের মাধ্যমকে আরও দৃঢ় করার জন্য আমরা রাস্তায় পথ চলিত মানুষদের সবাইকে রাখি বন্ধনের মাধ্যমে ভ্রাতৃত্ব বন্ধনে যুক্ত করতে চাই, সেই উদ্দেশ্য আমাদের করা হয়।
এবারে রাখি কি থিম রেখেছেন? প্রতিবারে তো একটা চিন্তা ভাবনা নিয়ে করেন,
এবারে থিম রাখি, কিন্তু এই বছর যেমন আমাদের পরিবেশের উপরে যেমন আছে গাছ লাগান প্রাণ বাঁচান, সেফ ড্রাইভ সেভ লাইফ, এরপর আপনার রক্তদান মহানদান, কারণ রক্তেও যেভাবে আমাদের মানে দুর্দশা দেখাচ্ছে, মানে খুবই কমে যাচ্ছে রক্ত। আমরাও মাঝে একটা ব্লাড ক্যাম্প প্রতি বছর করে থাকি, প্রতিদিন আমাদের কাছে দুজন চারজন পাঁচজন করে আসছে ব্লাড ব্যাংকের কার্ড নিতে। তো সেই রক্তদান মহানদান এইটাও আমরা চাইছি যাতে বেশি করে হয়, যাতে মানুষ সুস্থ থাকতে পারে।
কিভাবে এই রাখি তৈরির উৎসাহটা কিভাবে এলো?
রাখি বন্ধন উৎসবটা এসেছিল আমাদের বাবার 19 বছর আগে একটি সংস্থাকে 250 রাখি দান করেছিলেন নিজের হাতে তৈরি করে। তারপর থেকে আমরা পরিবারের সবাই মিলে এই রাখি বন্ধনটাকে ধীরে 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 এগিয়ে নিয়ে গেছি বাবার হাত ধরে। সেই রাখি বন্ধন আজকে প্রায় 4 থেকে 5 হাজার রাখি আমরা তৈরি করে থাকি। বাবা 2018-তে গত গেছেন, কিন্তু সে ধারাবাহিকতাটা বাবা আমাদেরকে বলে গেছেন যে চালিয়ে যাওয়ার জন্য, সেটা আমরা এখন ধরে রেখেছি, চালিয়ে যেতে পারছি। মানুষের ভ্রাতৃত্ব বন্ধন দৃঢ় করার উপর উদ্দেশ্যে বাবা যেটা করেছেন সেটা আমরা চাইছি আরও দৃঢ় হোক, আরও ভালো হোক। ভারতবর্ষের মানুষ, আমরা বাংলার মানুষ, আমরা পশ্চিমবাংলা বাঁকুড়ার মানুষ, সবাই যেমন সুস্থ সবল ভ্রাতৃত্ব বন্ধন বা বেঁচে থাকতে পারি, ভালো সুস্থ থাকি।
দীপশিখা পোদ্দার পরিবারের তরুণ প্রজন্মের প্রতিনিধি জানান, আমরা চাই এই উদ্যোগ শুধু আমাদের পরিবারে সীমাবদ্ধ না থেকে অন্যরাও শিখুক, ফেলে দেওয়া জিনিসও সমাজ ও পরিবেশের কাজে লাগতে পারে। পরিবেশ বান্ধব চিন্তাভাবনা, সৃজনশীলতা এবং সমাজ সচেতনতাকে এক সুতোয় গেঁথে এই পোদ্দার পরিবারের রক্ষাবন্ধন আজ এক অনন্য উদাহরণ।
19 বছর আগে দাদু 250 রাখি নিজের হাতে তৈরি করে এক সমাজসেবী সংস্থাকে দান করেছিলেন। সেখান থেকে আমাদের রাখি তৈরির উৎসাহ আমরা পেয়েছি এবং রাখিটা আমরা তৈরি করি ওয়েস্টের জিনিস দিয়ে, যেরকম নারকেলের ছোবড়া, পেনের রিফিল, ওষুধের ফেলে দেওয়া স্ট্রিপ, স্ট্র, নানা রকম জিনিস দিয়ে আমরা এই রাখিটা তৈরি করি।
মূলত এই যে রাখি তৈরি করছেন, কোনো কি চিন্তা ভাবনা আছে তার মধ্যে সমাজ সচেতনতার বার্তা কিছু?
হ্যাঁ, আমরা যেরকম কিছু প্রত্যেক বছর কিছু না কিছু বার্তা দিয়ে থাকি। এবছর আমরা বার্তা দিয়ে চলেছি গাছ লাগান প্রাণ বাঁচান, রক্তদান মহান দান, সেভ ড্রাইভ সেভ লাইফ।
এই যে দাদুর উৎসাহ, এটা যেভাবে পেয়েছেন, এটা কি চালিয়ে যাবেন?
হ্যাঁ, এটা আমরা এখন অবধি চালিয়ে যাচ্ছি এবং আগেও চালিয়ে যাব এটাকে।
কত রাখি তৈরি করছেন এবারে?
3,500-4 হাজার।
সব কি এগুলো কি বিক্রি না অন্য কোথাও?
না, বিক্রি না,
তাহলে কোথায় যাবে এগুলো?
এই সমাজসেবী সংস্থাতে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।